বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট কক্সবাজার। সমুদ্র সৈকতের জন্য এই স্পটটি বিখ্যাত। আপনারা কক্সবাজার যারা বেড়াতে যান তারা চাইলে কক্সবাজার থেকে মাত্র বিশ মিনিটে বান্দরবান জেলাও ঘুরে আসতে পারেন। কিভাবে এই বান্দরবান দেখা যায় সেটি দেখাবো আজকে। কক্সবাজার সমুদ্র সৈকত অনেক সুন্দর। কক্সবাজার সমুদ্র সৈকত বেরিয়ে আপনারা চাইলে কক্সবাজার থেকে ইনানি সমুদ্র সৈকত দেখতে যেতে পারেন। ইনানিতে রং বেরঙের নৌকাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। গোধূলি বেলায় এই রং বেরঙের নৌকাগুলো যখন নোঙর করা থাকে উপকূলে, তখন দেখতে অনেক নান্দনিক লাগে। সমুদ্র দেখার ফাঁকে অনেকের পাহাড় দেখার ইচ্ছে জাগে, আর এই পাহাড় দেখতে অল্প সময়ে তিন প্রান্ত দিয়ে বান্দরবান যাওয়া যায়। রামুর ফুটবল চত্বর থেকে সিএনজি যোগে ষাট টাকা ভাড়ায় বান্দরবান নাইক্ষ্যংছড়ি উপজেলায় যাওয়া যায়। বাঁকখালী নদীর পাশ দিয়ে নান্দনিক যে সড়কটি আছে সেটি দিয়েই নাইক্ষ্যংছড়ি যেতে হয়। সেখানে বেশ কিছু দর্শনীয় স্থান আছে। নাইক্ষ্যংছড়ি উপজেলার সার্কিট হাউসের পাশে থাকা শিশু পার্কটি বিশ টাকার টিকিট নিয়ে ঘুরে দেখতে পারেন। এই পার্ক ঘুরে সোনাইছড়ি সড়ক ধরে যেতে পারেন শৈলচূড়া। এটি নতুন একটি পর্যটন স্পট। শৈলচূড়ার পাহাড়ে মেঘের ভেলার সাথে মিতালি করা যায়। চাইলে কটেজে রাত্রি যাপনও করতে পারবেন। এই প্রান্ত ধরে ঘুমধুম হয়ে কক্সবাজারের রুকিয়াও যাওয়া যায়। শৈলচূড়া থেকে উপজেলা সদরে ফেরার পথে রাস্তার পাশে থাকা এই বৌদ্ধ মন্দিরটি দর্শন করতে পারেন। নাইক্ষ্যংছড়ি উপজেলার সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্পট উপবন পর্যটন লেক। এই পর্যটন লেকের আকর্ষণীয় ওয়াচ টাওয়ার ও ঝুলন্ত সেতুটি অত্যন্ত সুন্দর এবং নান্দনিক। উপবন লেকের দুই প্রান্তে মিলিত করা এই সেতুটিতে ছবি তুলে স্মৃতি ধরে রাখতে পারেন। চাইলে প্রতিজন পঞ্চাশ টাকার বিনিময়ে বোট রাইড শেয়ার করে লেকের পানিতেও ঘুরতে পারেন। উপবন পর্যটন লেকে হ্যামকে ছড়ার অনুভূতি দারুণ। নাইক্ষ্যংছড়ি সদর থেকে গ্রামীণ ও পাহাড়ি পথ ধরে যেতে হয় গর্জনিয়া। গর্জনিয়া যাওয়ার রাস্তাটি অনেক সুন্দর। দুই পাশে থাকা সারি সারি গাছের প্রকৃতি পুরো সড়কটির শোভা বাড়িয়েছে।
দৃষ্টিনন্দন এই সড়কটি বান্দরবান জেলায় হলেও লোহার সেতুটি পার হলেই গর্জনিয়া বাজার, যেটি কক্সবাজারের রামুর একটি ইউনিয়নের অংশ। বাঁকখালী নদীর উপর নির্মিত এই সেতুটি ধরে আবার বান্দরবানের বাইশারি যাওয়া যায়। অর্থাৎ এই অংশে মাত্র পাঁচ মিনিটে বান্দরবান থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে আবারও বান্দরবান যাওয়া যায়। বিচিত্র ভৌগোলিক অবস্থানে এই গর্জনিয়া। আরও এক প্রান্ত দিয়ে কক্সবাজার থেকে বান্দরবান যাওয়া যায়। সীমান্তবর্তী এলাকা ঘুমধুম। উখিয়া সদর থেকে পাহাড়ি পথ ধরে যেতে হয় ঘুমধুম। এটি মায়ানমার সীমান্তের একটি ইউনিয়ন, যেটি বান্দরবানের অংশ। এই যে পাহাড়টি দেখা যাচ্ছে সেটি কিন্তু মায়ানমার। বান্দরবান জেলা ভৌগোলিকভাবে চট্টগ্রাম ও কক্সবাজার দুটি জেলার সাথে লাগোয়া। বান্দরবানের শেষ অংশ কক্সবাজার সীমানা হওয়ায় মাত্র বিশ মিনিটে কক্সবাজার থেকে বান্দরবানে যাওয়া যায়। যারা কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে আসেন তারা সমুদ্র সৈকত বেড়ানোর পাশাপাশি নাইক্ষ্যংছড়ি উপজেলা, ঘুমধুম সহ পাহাড়ি জনপদ কিংবা মায়ানমার সীমান্ত দেখতে চাইলে কক্সবাজার থেকে যেতে পারে বান্দরবান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।